আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন মতো সকাল সকাল উঠে পড়লাম। সারাদিন যে যে কাজ করব সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন।
আমি প্রতিদিনের মতো আগে মুরগিগুলো ছাড়িয়ে দিছি।
ওই যে সকাল সকাল আমার মেহমানরা ছাদ থেকে নামতেছে। ওই যে সব চলে গেল বাগানে। কুড়া পাই একবারে কুড়া ইচ্ছা মতো হইতেছে।
এই মুরগিটা দেখেন কিভাবে একা একা নামতেছে, স্বাধীন, একেবারে স্বাধীনভাবে নামতেছে। এই মুরগির শরীরে মাংস আর মাংস, এই জন্য হাঁটতে কষ্ট হইতেছে।
ওই যে দেখেন আমার চীন হাঁস রাজাবাবুর মতো হাইটে আসতেছে। খাবার দিছি, খাবার খাইতেছে। সকাল সকাল উঠে খাবার দেশে। আরেকজন দৌড়াইতেছে।
সকালবেলা গ্রামের মনোরম পরিবেশে হাঁটতে কতই না ভালো লাগে। দেখেন পাখির কিচিরমিচির শব্দ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন।
এই যে আমার গার বাঁকা চীন হাঁস, এটা কিন্তু ডিম নিয়ে কুইসা পড়ছে, সকাল সকাল নেমে গেছে খাবারের জন্য। গাছটা কিন্তু বাঁকা এটা, তারপর সুস্থ আছে, ভালো আছে। সব বাগানের ভিতরে চলে গেছে। সকালের কাজগুলো শেষ করে চলে আসছি দোকানে। এখন কাপড় কাটবো। ঈদ আসছে, ঈদের মধ্যে অনেক কাপড় অর্ডার করছে, এই কাপড়গুলো রেডি করতে হবে। আগে কেটে নিতেছি, পরে তো সেলাই করব। আমার মুরগির বাচ্চা কোথায় এসে বসছে, কাপড় কাটতেছি আর এখানে এসে বসছে।
এই যে মায়ার মুরগি খামার থেকে এখানে এসে পড়ছে। কতগুলা কাপড় কাটছি আজকে দেখাইতেছি। এই যে কাপড়গুলা কাটা হয়েছে,
এগুলা সারাদিন সেলাই করলাম। সবাই ভালো থাকবেন, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।
3 গজ কাপড়।
আল্লাহ হাফেজ।